আমরা ভাবি দেশে যত ছেলে পাস হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাস করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা Class 9-এর রায়মার্টিনের প্রশ্নবিচিত্রার ভৌতবিজ্ঞান বিষয়ের মডেল 4 নিয়ে আলোচনা করব। এই মডেল 4-এ তোমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি দুটো পার্ট ভাগ করা হয়েছে, আমরা পার্ট 1-এ ফিজিক্সটা কমপ্লিট করব এবং Part 2 ক্লাসটিতে আমরা তোমাদের কেমিস্ট্রি যে বিষয়টিকে আলাদা করে দেওয়া রয়েছে সেটা কেমিস্ট্রিটা আমরা আলোচনা করব। ওকে, তো এই ক্লাসটি শেষ হওয়ার 1 থেকে 2 মিনিট পরেই কেমিস্ট্রির ক্লাসটা শুরু হয়ে যাবে। আর এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে তোমরা ওই ক্লাসের লিঙ্কটি পেয়ে যাবে। তাহলে আজকে আমাদের এই ক্লাসের মধ্যে যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। Class 9-এর জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি মানে তোমাদের জন্য, এবং 10-এর জন্য সোম, বুধ, শুক্র ঠিক সকাল 7টাতে তোমরা কেবলমাত্র ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, তাহলে আর বিশেষ দেরি না করে আমরা ক্লাসটি নিয়ে শুরু করতে যাচ্ছি, যেখানে 4 নম্বর স্কুল। প্রথম কোশ্চেন কি বলছে একটু দেখে নেব। একের দাগে যে দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় একক হলো সেটি পারসেক। নেক্সট পরবর্তী, যে রাশির একক 4টি মৌলিক একক দ্বারা গঠিত সেটি হলো ক্ষমতা। পরবর্তী প্রশ্ন, যে 1 কেজি ভরের কোনো বস্তু 2 সেকেন্ডে 20 মিটার পার সেকেন্ড থেকে 30 মিটার পার সেকেন্ড বেগ পরিবর্তন করতে যে পরিমাণ বল প্রয়োজন তা হলো। তো এই ম্যাথটি তোমাদেরকে একটু ভালোভাবে বোঝানোর জন্য নেক্সট পেজে তুলে ধরেছি, একটু এখানে বুঝে নাও। 1 কেজি ভরের কোনো বস্তুর 2 সেকেন্ডে 20 মিটার পার সেকেন্ড থেকে 30 মিটার পার সেকেন্ড বেগ পরিবর্তন করতে যে কত নিউটন বল প্রয়োজন, এখানে যেটা হবে না। আচ্ছা, আমাদের প্রশ্নের মধ্যে এম সমান বলে দেওয়া আছে 1 কেজি, সময় টি সমান বলে দেওয়া আছে 2 সেকেন্ড, এবং 20 মিটার পার সেকেন্ড থেকে 30 মিটার পার সেকেন্ডে গেল, মানে প্রাথমিক বেগ ইউ সমান ছিল 20 মিটার পার সেকেন্ড এবং অন্তিম বেগ ভি সমান 30 মিটার পার সেকেন্ড। তো কত নিউটন বল প্রয়োগ করেছে যে এফ সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে এফ এর মান নির্ণয় করার জন্য এফ সমান এম এ। ওকে, তো এখানে এম এর মান দেওয়া রয়েছে কিন্তু এ এর মানটি দেওয়া নেই, তার পরিবর্তে এই টি ইউ ভি এর মান দেওয়া রয়েছে। এখান থেকে আমরা এ এর মানটিকে যাচাই করব। তো এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে ভি সমান you plus এটি। ওকে, বা আমরা এই সমীকরণটাকেই উল্টো দিকে ঘুরিয়ে লিখলে লিখতে পারি যে এটি প্লাস you সমান ভি। তো এটি থাকলো, প্লাস you রয়েছে, সেদিকে গেলে মাইনাস you হয়ে যাবে। ওকে, তারপরে যে টি রয়েছে যেটা, সেই টিটা অপোজিটে গেলে ভাগ হয়ে যাবে, কারণ এদিকে গুণ আকারে রয়েছে। এখান থেকে তাহলে আমরা এ এর মানটাকে পেয়ে যাব যে ভি এর মান কত রয়েছে 30 মাইনাস you এর মান রয়েছে 20 বাই টি এর মান রয়েছে 2। তাহলে 30 থেকে 20 মাইনাস করলে পাবো 10, 2 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 5। তাহলে এ এর মান পেলাম 5। তাহলে এম এর মান প্রশ্নে দেওয়া ছিল 1, তার সঙ্গে এ এর মান নির্ণয় করলাম 5 মানে 5। তাহলে 1 5 5, আমরা এফ এর মান পেয়ে গেলাম এত নিউটন, এটাই আমাদের চেয়েছিল। তাহলে আমরা এখানে মার্ক করে নেব 5 নিউটন। পরবর্তী প্রশ্ন যে প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক, সেটি অপশান সি বেগ সমান দূরত্ব বাই সময়। নেক্সট, গভীরতা বাড়লে তরলের চাপ বাড়ে। নেক্সট, এসআইতে পৃষ্ঠটানের একক হলো যে, আচ্ছা এক মিনিট, হ্যাঁ ওকে ঠিক আছে, পৃষ্ঠটানের একক option C newton into metre inverse. Next, কোনো তরলকে নাড়ালে এটি শেষ পর্যন্ত এসে স্থির হয়ে যায়, এর কারণ কি? পৃষ্ঠটান। নেক্সট, কোনো সম্পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্কের মান সেটি অসীম হয়ে থাকে। আচ্ছা, এটা তোমরা অসীম নয় করবে যে পীড়নের ওপর নির্ভরশীল। ওকে, নেক্সট বলছে বল সরণ লেখচিত্র দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রফল নির্দেশ করে যে কার্য। তারপরে বলছে এসআইতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান হয়ে থাকে 1 জুল পার ক্যালোরি।
নেক্সট আমরা এখন একের দাগগুলো কমপ্লিট করলাম। এখন দুইয়ের দাগের প্রথম ফার্স্ট কোশ্চেন একটা ম্যাথামেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, এটা একটু আমরা দেখে নেব। 420 জুল কার্য কত পরিমাণ তাপে রূপান্তরিত হতে পারে? তো আমাদের এখানে কার্য মানে ডাব্লু এর মান দেওয়া রয়েছে এত জুল, কত পরিমাণ তাপ, তাপকে আমরা এইচ দ্বারা চিহ্নিত করি, এইচ সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তো আমরা এখানে যে সমীকরণটি জানি বা যেটা ব্যবহার করব যে ডাব্লু সমান জুল ইন্টু এইচ মানে তাপ। ওকে, তো এই সমীকরণটি আমরা জুলের সূত্র নামে জানি, জুলের সূত্র। ওকে, তো এখানে ডাব্লু, এখানে এইচ এর মান নির্ণয় করব, তাই এইচটাকে অপোজিটে আনলাম, এখানে তাহলে হয়ে যাবে ডাব্লু বাই জে। ডাব্লু এর মান কত? 420, আর জে এর মান হয়ে থাকে কত? এটি হচ্ছে ধ্রুবক। ওকে, তাহলে এখানে যদি ধ্রুবক হয় তাহলে আমরা পেয়ে যাব যে 420, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এত ক্যালোরি। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে বলছে পর্যায়কাল কাকে বলে? আচ্ছা, পর্যায়কাল কাকে বলে এটা এখানে লিখে দিচ্ছি, একটু দেখে নাও। যে একটি কম্পনশীল কণার একবার পূর্ণ কম্পন বা পূর্ণ দোলন সম্পন্ন করতে যে পরিমাণ সময় লাগে। আচ্ছা, এখানে একটু ইন্টারনেটের সমস্যার জন্য ক্লাসটা অফ হয়ে গিয়েছিল, তো কোথায় অফ হয়েছে ঠিক বুঝতে পারছি না। তো অ্যান্সারগুলো একবার দেখে নাও। পর্যায়কাল কাকে বলে দেওয়া হয়েছে এবং পর্যায়কাল ও কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক এই যে দেওয়া হলো এখানে। নেক্সট বলছে অনুদৈর্ঘ্য তরঙ্গের একটি উদাহরণ দাও, এটি হয়ে যাবে শব্দ তরঙ্গ। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে অথবাতে একটি ক্যালকুলেশন দিয়েছে, এটা একটু দেখে নেব।
1.6 মিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি শব্দ তরঙ্গের বেগ 320 মিটার পার সেকেন্ড হলে শব্দের কম্পাঙ্ক কত? এখানে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান বলা হয়েছে 1/6 মিটার এবং তরঙ্গের বেগ ভি সমান দেওয়া রয়েছে 320 মিটার পার সেকেন্ড। তো কম্পাঙ্ক এন সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে যে সমীকরণটি ব্যবহার করব বা যেটা আমরা জানি যে ভি সমান এন ল্যামডা, এখানে এন এর মান নির্ণয় করব, তাহলে পেয়ে যাও ভি বাই ল্যামডা। ভি এর মান 320, ল্যামডা এর মান 1.6, পয়েন্ট তুললে উপরে 10 চলে যাচ্ছে, 16 দিয়ে কাটলে 16 দুগুণে 32, 0। তো এটা আমরা পাচ্ছি 200। কম্পাঙ্কের মান চেয়েছে, কম্পাঙ্কের একক হয়ে থাকে হার্জ। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলছে সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্যগুলি কি কি? এটি হয়ে থাকে যে প্লবতা এবং তীক্ষ্ণতা ও গুণ বা জাতি, এই হচ্ছে বৈশিষ্ট্য। তারপরে বলছে অসম্পৃক্ত বাষ্প বলতে কি বোঝো, এই যে সংজ্ঞাটি দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী বলছে উষ্ণতার সঙ্গে জলের আয়তনের পরিবর্তনের লেখচিত্রটি অঙ্কন করো। এদিকে এক্স অক্ষ, এদিকে ওয়াই অক্ষ, এখানে ধরলাম 0, এখানে ধরলাম 4 ডিগ্রি সেলসিয়াস, এখানে 10 ডিগ্রি সেলসিয়াস। তো এই লেখচিত্রটা হয়ে থাকে ঠিক এইভাবে। ওকে, নেক্সট, আচ্ছা এদিকে তো কোন দিকে কোনটা বলে দিচ্ছি। তো এই দিকে হয়ে থাকে উষ্ণতা টি এবং এদিকে হয়ে থাকে আয়তন ভি। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে এখানে একটা ম্যাথ রয়েছে, 500 ডাইন বল প্রয়োগের ফলে একটি বস্তুর সরণ কত হলে কৃতকার্য 0.06 হবে? তো 500 ডাইন বল মানে এফ সমান রয়েছে 500 ডাইন। নেক্সট বলছে সরণ কত, সরণ এস সমান জিজ্ঞাসা চিহ্ন এস বা আমরা ডি লিখতে পারি। নেক্সট কৃতকার্য বলছে ডাব্লু সমান 0.06 জুল। ওকে, এখন এই জুল আর ডাইন এই দুটো একক কিন্তু সেম নয়, আমাদেরকে এই ডাইন থেকে আমাদেরকে নিউটনে নিয়ে যেতে হবে। তো এটা কিভাবে নিয়ে যাব, আমরা জানি 10 to the power 5 dyne সমান হয়ে থাকে 1 নিউটন। তাহলে 500 ডাইন সমান কত হবে? 1 by 10 to the power 5 গুণিতক 500। ওকে, এটা কাটাকাটি করলে উপরের দুটো শূন্য এখানের দুটো শূন্য কেটে গিয়ে হবে 10 to the power 3। ওকে, তাহলে পাচ্ছি 5 by 10 to the power 3। এই হয়ে গেল আমাদের এত নিউটন। এখন আমরা যে সমীকরণটি ব্যবহার করব যে ডাব্লু সমান এফ ইন্টু ডি, তো ডি এর মান নির্ণয় করব, তাহলে পেয়ে যাব ডাব্লু বাই এফ। ডাব্লু এর মান কত? 0.06 বাই এফ এর মান 5 by 10 to the power 3। তো এই 10 টু the পাওয়ার 3 এখানে না লিখে আমরা উপরে তুলে দিচ্ছি, এটা উল্টে যাবে। তো এদিকের পয়েন্ট তুললে আমরা নিচে একের পিঠে দুটো শূন্য পেয়ে যাব। তো এই দুটো শূন্য এদিকে তিনটে শূন্য কাটলে আমরা পাচ্ছি 10 টু the পাওয়ার 1। এই 10 টু the পাওয়ার 3 কথাটির অর্থ হচ্ছে একের পিঠে তিনটি শূন্য, আর এদিকে রয়েছে একের পিঠে দুটি শূন্য, তাহলে দুটি দুটি কেটে গেল, আর থাকলো কি 10। তো সেই জিনিসটাই ওখানে করা হয়েছে। ওকে, এবারে 5 দিয়ে দিলে 5 দুগুণে 10, তাহলে আমরা কত পাচ্ছি? 6 ইন্টু 2 সমান 6 দুগুণে 12। যেহেতু সরণ চেয়েছে, সরণের একক হয়ে থাকে মিটার, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল 12 মিটার। নেক্সট পরবর্তী এখানেও একটি ম্যাথ রয়েছে, এটি একটু দেখে নিই। 10 গ্রাম ভরের একটি বুলেটের বেগ 400 মিটার পার সেকেন্ড হলে বুলেটটির গতিশক্তি কত? তো ভর এম সমান দেওয়া রয়েছে 10 গ্রাম, বেগ ভি সমান রয়েছে 400 মিটার পার সেকেন্ড, গতিশক্তি ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তো আমাদের এই গ্রাম থেকে কেজিতে নিয়ে যেতে হবে, আর কেজিতে নিয়ে যাওয়ার জন্য আমরা একে 1000 দিয়ে ভাগ দিলাম, এত কেজি। ওকে, তো আমরা এটাকে ক্যালকুলেশন করলাম না, বা করেও নিতে পারো, কোনো সমস্যা নেই। একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে পাচ্ছি 1/100। তো এখানে ই কে এর মান চেয়েছে, এর সমীকরণটি কি হয়ে থাকে? Half M V square. তো হাফকে হাফ চলে এলো, এম এর মান বের হয়েছে 1/100 এত কেজি, ইন্টু ভি এর মান 400, স্কোয়ার আছে তাই এটা দুবার লিখে দিলাম। নিচের দুটো শূন্য উপরের দুটো শূন্য কেটে গেল, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, তাহলে আমরা পাচ্ছি 400 গুণিতক 2 সমান 800 এত।
এত জুল, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন আমাদের কি বলছে যে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হয় কি? এটি উত্তর হয়ে যাবে যে না, প্রযোজ্য হয় না, কারণ বস্তুটির ওজনহীন হয়ে পড়ে, বস্তুটি ওজনহীন হয়ে পড়ে। নেক্সট বলছে আপেক্ষিক গুরুত্ব ও ঘনত্বের মধ্যে একটি পার্থক্য, তো এখানে তিনটি পার্থক্য দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট বলছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কি কি জানা যায়? নিউটনের প্রথম গতিসূত্র থেকে একটা বলের ধারণা পাওয়া যায়, তো লিখতে পারি 1 নম্বর বলের ধারণা, দ্বিতীয় নম্বর জাড্য ধারণা পাওয়া যায়। নেক্সট বলছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি বিবৃতি করো। এই যে দ্বিতীয় গতিসূত্র বিবৃতি হয়েছে, তার সঙ্গে গাণিতিক রূপও দেওয়া রয়েছে। ওকে, নেক্সট পরবর্তী এখন আমরা তিনের দাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম কোশ্চেন বলছে সাধারণ তুলাযন্ত্রের সুবেধিতা বলতে কি বোঝায়? আমরা এটা একটু লিখে নিচ্ছি, যে ধর্মের জন্য সাধারণ তুলা সামান্যতম ভরের পার্থক্য নির্দেশ করে তাকে সাধারণ তুলা যন্ত্রের সুবেদিতা বলে। ওকে, নেক্সট বলছে সুভেদিতার শর্তগুলি কি কি, এই যে শর্তগুলো দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী আমাদের প্রশ্ন যেটি রয়েছে, আচ্ছা দুইয়ের দাগে এখানে কি বলছে যে ভি স্কোয়ার সমান u square plus 2as সমীকরণটি প্রতিষ্ঠা করো। এটা হচ্ছে লেখচিত্রের মাধ্যমে, একটু দেখে নেব। তো এই যে এখানে অ্যান্সারটি দেওয়া হলো। নেক্সট বলছে বৃত্তীয় গতি ও ঘূর্ণন গতির মধ্যে পার্থক্য লেখো, এবং তার সঙ্গে বলছে অসমদ্রুতি কাকে বলে, এটা এখানে বলে লিখে নিও। তাহলে এর অ্যান্সারগুলো দেখে নেব। এই যে পার্থক্য দেওয়া হলো। নেক্সট যে সংজ্ঞাটি বলেছিল অসমদ্রুতি কাকে বলে দেওয়া হয়েছে। তো পরবর্তী প্রশ্ন সাইফন কি, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো।
এই যে সাইফন কি দেওয়া হয়েছে এবং ব্যবহারিক প্রয়োগ। নেক্সট বলছে তরলের সমোচ্চশীলতা ধর্ম কি, এর ব্যবহারিক প্রয়োগ। তো এটিও দেখে নেব, এই যে তরলের সমোচ্চশীলতা ধর্ম কাকে বলে এবং তার ব্যবহারিক প্রয়োগ বা উদাহরণ। নেক্সট বলছে রবার ও ইস্পাতের মধ্যে কার স্থিতিস্থাপকতা বেশি ও কেন? এই যে এখানে অ্যান্সারটি তুলে ধরা হয়েছে, ইস্পাতের স্থিতিস্থাপকতা বেশি হয়ে থাকে। নেক্সট বলছে বলের বিরুদ্ধে কার্য কি উদাহরণ দাও। এই যে বলের বিরুদ্ধে কার্য বা একে আমরা ঋণাত্মক কার্য বলে থাকি, এর উদাহরণও দেওয়া হলো। নেক্সট পরবর্তী বলছে ক্যালোরিমিতির মূলনীতিটি বিবৃত করো। এই যে মূলনীতি বলছে এই নীতি প্রযোজ্য হওয়ার একটি শর্ত লেখো। এই যে শর্ত নিচে দেওয়া হয়েছে, এই গাণিতিক রূপের কথা কিছু বলেনি, এটা বাদ দিয়ে দিও, আর যদি দিতে পারো তো খুবই ভালো হয়। নেক্সট বলছে প্রতিধ্বনি বলতে কি বোঝায়? এই যে প্রতিধ্বনি কাকে বলে দেয়া হলো। নেক্সট বলছে স্বর কি? তো স্বর এখানে কি হবে লিখে দিচ্ছি, যে একাধিক কম্পাঙ্ক যুক্ত শব্দকে স্বর বলে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখন আমরা মোটামুটি এগুলো কমপ্লিট করলাম। চারের দাগে প্রথম কোশ্চেন কি বলছে, সোনার কি? তো সোনার এখানে 1 নাম্বার দেওয়া রয়েছে, তো সোনারের পুরো নামটা লিখে দিও এবং এটি লিখে দিবে যে সোনার একটি সোনারের সাহায্যে যাহা একটি সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়। ওকে, বা পুরোটা অনেকটাই দিয়েছি, এটা 2 বা 3 নাম্বারের কোশ্চেনের অ্যান্সার, এখানে যেহেতু 1 নাম্বার রয়েছে তোমরা এইভাবে লিখতে পারো। তারপরে বলছে শ্রুতিগোচর শব্দ কি? এই যে শ্রুতিগোচর শব্দ কাকে বলে দেওয়া হয়েছে। নেক্সট ওরই সঙ্গে বলছে শ্রবণোত্তর শব্দের একটি ব্যবহারিক প্রয়োগ লেখো। তো একটি ব্যবহারিক প্রয়োগ বলতে ঠিক সোনারেরই মতো কাজ করে থাকে, যে সমুদ্রের গভীরতা নির্ণয়, এবং দ্বিতীয়ত আমরা লিখতে পারি যে এরোপ্লেনের উচ্চতা নির্ণয়। এটা তাহলে কিসের কাজ হলো, যে শ্রবণোত্তর শব্দের প্রয়োগ। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন।
150 গ্রাম জলের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে স্ফুটনাঙ্কে নিয়ে যেতে হলে কি পরিমাণ তাপের প্রয়োজন হয়? তো এখানে এম এর মান দেওয়া রয়েছে 150 গ্রাম, 30 ডিগ্রি সেলসিয়াস থেকে, মানে T1 সমান 30 ডিগ্রি সেলসিয়াস থেকে স্ফুটনাঙ্কে পৌঁছাতে, স্ফুটনাঙ্ককে আমরা T2 ধরলাম, স্ফুটনাঙ্ক হয়ে থাকে 100 ডিগ্রি সেলসিয়াস। কি পরিমাণ তাপের প্রয়োজন? এইচ সমান, এই আমরা তাপকে এইচ দ্বারা চিহ্নিত করি, এইচ সমান জিজ্ঞাসা চিহ্ন। এখানে যে সমীকরণটি হয় যে এইচ সমান M S T2 minus T1, তো এম এর মান 150, এখানে এস এর মান হয়ে থাকবে 1 ক্যালোরি পার গ্রাম, 1 চলে এলো। T2 এর মান 100 মাইনাস T1 30, তাহলে 150 গুণিতক 1 আর দিচ্ছি না, 100 থেকে 30 মাইনাস করলে পাচ্ছি 70, তো এটা ক্যালকুলেশন করলে 10500 এত ক্যালোরি, এটি হচ্ছে অ্যান্সার। তো এরই সঙ্গে বলছে আর্দ্রতা বলতে কি বোঝো? তো আর্দ্রতা কাকে বলে একটু নেক্সট পেজে দেখে নিই। আর্দ্রতা দুরকমই হয়ে থাকে, একটা পরম আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, দুটোই দেওয়া হলো। নেক্সট, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি দেওয়া হলো। নেক্সট, আচ্ছা এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, এটা একটু দেখে নেব। দুটি বস্তুর রৈখিক ভরবেগ সমান, কিন্তু ভরের অনুপাত 2:3, বস্তু দুটির গতিশক্তির অনুপাত কত? তো এখানে ভরবেগ M1 M এবং M2 সমান M রয়েছে। তো আচ্ছা সরি, ভর বেগ বলেছে, ভর বেগ দুটো সমান, ভর বেগ মানে P1 সমান P এবং P2 সমান P। ভরের অনুপাত বলছে M1 সমান 2 এবং M2 সমান 3। গতিশক্তির অনুপাত কত? ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন, এদিকে ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে গতিশক্তি ও ভরবেগের সম্পর্কটা দেখে নেব।
সম্পর্ক হয়ে থাকে যে ই কে সমান P square by 2m। তো এখানে আমরা ই কে এর পরিবর্তে লিখতে পারি P square by 2m। এটা যেহেতু প্রথম ক্ষেত্রের জন্য করছি তাই P1 এবং M1 ঠিক একই রকমের, দ্বিতীয় ক্ষেত্রে P2 square by 2 M2। তো এখানে P1 এর মান রয়েছে পি স্কোয়ার যেমন ছিল স্কোয়ার দিলাম, 2 ইন্টু M1, M1 এর মান রয়েছে 2। ঠিক একই রকমের P2 এর মান পি স্কোয়ার থাকলো, 2 M2, তাহলে 2 কে 2 চলে এলো, M2 এর মান হচ্ছে 3, এদের দুজনের অনুপাত তাহলে পি স্কোয়ার বাই 2 দুগুণে 4 অনুপাত এদিকে পি স্কোয়ার বাই 2 ইন্টু 3 মানে 2 3 6। পি স্কোয়ার পি স্কোয়ার কেটে গেল, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 2 3 6, এটি কোনাকোনি গুণ হয়ে যাবে, ঠিক ভগ্নাংশ রূপে থাকলে, যদি উপরে থাকতো ঠিক আছে। তাহলে এটাকে যদি তোমরা প্রথমটার ক্ষেত্রে পি ই কে কে E1 এবং E2 ধরা হয় তাহলে এটা হয়ে যাবে E1 অনুপাত E2, তো এটা ক্রস গুণন করলে হয়ে যাবে 3:2। তাহলে E1 অনুপাত E2 সমান হচ্ছে 3 অনুপাত 2, এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট পরবর্তী পয়জন অনুপাত কাকে বলে? এই যে পয়জন অনুপাত, তারই সঙ্গে বলছে ইয়ং গুণাঙ্ক কি, ইয়ং গুণাঙ্ক কাকে বলে, হুকের সূত্র, এই যে হুকের সূত্র। নেক্সট বলছে বার্নলির নীতিটি বিবৃতি করো। বার্নলির তিনটি নীতি হয়ে থাকে, ফার্স্ট, এদিকে সেকেন্ড এবং থার্ড দেওয়া হলো। ওরই সঙ্গে বলছে উত্তাল সমুদ্রের ওপর তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয় কেন, এই যে দেওয়া হয়েছে। নেক্সট বলছে নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতিটি প্রতিষ্ঠা করো। এই যে তৃতীয় গতিসূত্র অনুসারে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি। নেক্সট বলছে প্রাথমিক বেগ সম্পূর্ণ কোনো কণার সমত্বরণে গতির ক্ষেত্রে বেগ ভি এবং সময় টি লেখচিত্রটি অঙ্কন করো। এই যে
তাহলে আমরা এখানে ফিজিক্সের কোশ্চেনটা কমপ্লিট করলাম। এরপরে কেমিস্ট্রির কোশ্চেন Part 2 দেখা হচ্ছে। ঠিক এই ক্লাসটি অফ করার পরেই তোমরা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি পেয়ে যাবে, ওখানে ক্লিক করো, Part 2-র ক্লাসটিতে পৌঁছে যাবে। ওকে, তাহলে Part 2-তে দেখা হচ্ছে।